ভালো একটা সার্কেল মেনটেন করুন, ভালো বন্ধু বানান যাকে allah কে স্মরণ করে, কারণ আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, allah র স্মরণে হৃদয় প্রশান্ত হয়, আপনি সুখ পাবেন, শান্তি পাবেন। আর ডিপ্রেশনের সংজ্ঞা আজকে শিখে গেছেন না? ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব। আমার আর রবের মাঝে আমরা কোনো দূরত্ব চাই? তাহলে আমাদের জীবনে কোনো ডিপ্রেশন আছে? আলহামদুলিল্লাহ। তাহলে সুখী সমৃদ্ধ জীবনের কয়টা ফ্যাক্টর আজকে শেয়ার করলাম? এক নম্বরে কি ছিল? সিম্পলিসিটি, লাইফকে সিম্পল করুন, ইউল বি হ্যাপি। দুই নম্বরে ক্ষমা, অন্যকে ক্ষমা করলে আপনি হ্যাপি হবেন, ঠিক কিনা? নাকি রাগ রাগ পুষে রাখবেন ভেতরে? তিন number, try to make others happy, you'll be happy. অন্যকে হ্যাপি করলে allah আপনার হ্যাপি বানাবে। চার নাম্বার, বি গ্রেটফুল, আলহামদুলিল্লাহ বলবো, শুকর আলহামদুলিল্লাহ, allah অনেক ভালো আছে এটা বলবো, কৃতজ্ঞ হব। পাঁচ নাম্বার, নো কম্প্যারিজন, কোনো কম্পেয়ার করবো না, প্রত্যেকেই অনন্য, ঠিক কিনা? ছয় নাম্বার, এই যে পিস অফ মাইন্ড, মনে সুখী আসল সুখ। সাত নাম্বার, লোভী হওয়া যাবে না, expect less you'll be happy, প্রত্যাশা কম রাখুন, হ্যাপি হবেন। আট নাম্বার, নামের জন্য দুনিয়ার সব কাজ করব, ফেমাস হওয়ার জন্য, লোক দেখানোর জন্য, মানুষকে খুশি করবার জন্য, কাকে খুশি করবার জন্য? হুম। নয় নাম্বার, আমাদের ডিকশনারিতে হতাশা আছে, আমরা আশাবাদী, হতাশ হই না, নিরাশ হই না, ভরসা রাখি এক সত্তার উপর, তিনি কে? We are optimistic, hopeful. দশ নম্বরে, হ্যাঁ, make a very good circle, you'll be happy, ইনশাআল্লাহ বলেন সবাই। ভালো একটা সার্কেল মেনটেন করুন, ভালো বন্ধু বানান যাকে allah কে স্মরণ করে, কারণ আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, allah র স্মরণে হৃদয় প্রশান্ত হয়, আপনি সুখ পাবেন, শান্তি পাবেন। আর ডিপ্রেশনের সংজ্ঞা আজকে শিখে গেছেন না? ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব। আমার আর রবের মাঝে আমরা কোনো দূরত্ব চাই? তাহলে আমাদের জীবনে কোনো ডিপ্রেশন আছে? আলহামদুলিল্লাহ। allah তাআলা আমাদের সবাইকে হায়াতে তাইয়্যিবা নসিব করুক, allah তাআলা আমাদের সবাইকে সুখী সমৃদ্ধ জীবন দান করুক। এখানে আমরা যেমনি একত্রিত হলাম, allah র জান্নাতে যেন একত্রিত হতে পারি তৌফিক দান করুক। সম্মানিত ভাইয়েরা, islam আমাকে আপনাকে সঠিক জীবন দর্শন শিখায়, সঠিক জীবন দর্শন। আপনি যদি এই দুনিয়াতে সুখী সমৃদ্ধ জীবনের অধিকারী হতে চান, জীবনের প্রতিটি অঙ্গনে islam কে প্র্যাকটিস করুন, তাহলে দুনিয়া এবং আখিরাতে সুখ এবং সমৃদ্ধি লাভ করতে পারবেন। allah তাআলা আমাদের সবার জীবনটাকে সুখী সমৃদ্ধ করুক, হায়াতে তাইয়্যিবা নসিব করুক, আমরা পড়ি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।